আওয়ামী লীগের আপনি একটা লোক দেখাতে পারবেন যারা শেখ পরিবারের আপন আত্মীয় কিন্তু জেলে আছে? তৌহিদ আফ্রিদি ব্যক্তিগতভাবে যতটা না আজকের আওয়ামী লীগের পারপাস সার্ভ করার জন্য দায়ী, তার চাইতে বেশি দায়ী হচ্ছে আওয়ামী লীগের লোকেরা এই সকল মানুষদেরকে এই সব জায়গায় টেনে এনে কাজে লাগানোর জন্য দায়ী। বাংলাদেশে তো একটা সময় টিকটকারদের কথাও এই দেশের প্রধানমন্ত্রী শুনত, এবং আপনি দেখেছেন কিনা শেখ হাসিনা টিকটকারদের নিয়ে বৈঠক করেছে, মিটিং করেছে, ইউটিউবের বিভিন্ন অ্যাক্টিভিটিস যারা করে তাদেরকে নিয়েও বৈঠক করেছে। তো বাংলাদেশটা আসলে কি রাজনৈতিক শূন্য করার কারণে যারা আসলে কথা বলার কথা, যাদের আসলে গ্রহণযোগ্যতা থাকার কথা, সমাজ বিনির্মাণে যাদেরকে নিয়ে কাজ করার কথা, তাদেরকে যখন বিভিন্ন ট্যাগিংয়ের মধ্যে ফেলে রাজনীতি থেকে দূরে রাখা হয়েছে, তখনই এইসব মানুষদের উদ্ভাবন হয়েছে। না হয় বাংলাদেশের আপনি 2024 সালের নির্বাচনী আওয়ামী লীগের ক্যাম্পিং দেখাতে পারবো, যেসব ক্যাম্পিংয়ে একজন রাজনীতিবিদের বক্তব্যের চাইতে নায়ক নায়িকা শিল্পীদের গুরুত্ব অনেক বেশি ছিল। অর্থ হচ্ছে ওই মানুষগুলোকে দিয়ে মানে মানুষকে ভিন্ন কিছু মেসেজ দেওয়া, কাউকে গানের তালে রাখা, কাউকে সিনেমার তালে রাখা, কাউকে মানে এমন কিছু উপস্থাপন করে দেয়া যেটা দিয়ে মূল ইতিহাসটাকে হিডেন করে দেওয়া হয়। এবং এরকম একটা পাগলামি সমাজই গত প্রায় 16 বছর শেখ হাসিনা পরিচালিত করেছে। তৌহিদ আফ্রিদি ব্যক্তিগতভাবে যতটা না আজকের আওয়ামী লীগের পারপাস সার্ভ করার জন্য দায়ী, তার চাইতে বেশি দায়ী হচ্ছে আওয়ামী লীগের লোকেরা এই সকল মানুষদেরকে এই সব জায়গায় টেনে এনে কাজে লাগানোর জন্য দায়ী। কারণ হচ্ছে আপনি দেখেন যে আমি আমি আপনি কোন রাজনীতিবিদকে দেখবেন যে আদার দেন আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগেরও ভালো রাজনীতিবিদ মাঠে ময়দানে থাকতে পেরেছে কিনা? সমস্ত রাজনৈতিক অঙ্গনটা চষিয়ে বেরিয়েছে কারা? এবং শেখ হাসিনা এই কথাগুলো কিন্তু বলতো যে I need absolute power, I need something, এবং সে এই সবসময় মানুষকে কিনে বেচে রাখতো, মানে কে যারা কথা বলবে তার মুখগুলো বন্ধ রাখতো। এই যে ডিবির হারুন সহ এদের কাছে তো সকাল সন্ধ্যা নাস্তা করতো তৌহিদ আফ্রিদিরা, তারা যাইতো, নাস্তা করতো, ছবি তুলতো, সেলফি তুলতো, কি মানে মনে হয় যেন এটা বন্ধু, মানে মানে তার চাইতেও গভীর কিছু, যায় সেলফি তোলে, কথা বলে, অবাক হওয়া কাণ্ড। এবং প্রতিদিনই দেখতেন যে ওই ভাতের হোটেলে কেউ না কেউ কোনো না কোনো নায়ক নায়িকার ওখানে, অথবা কোনো না কোনো কন্টেন্ট ক্রিয়েটরের, অথবা কোনো কোনো টিকটকারদের একটা আনাগোনা ওখানে ছিল। এখন হয়তো সেই ভাতের হোটেল বাংলাদেশে আপাতত দেখছি না, কিন্তু এই হারুনের আমলে এগুলো আমরা কিন্তু বাংলাদেশে অভ্যস্ত হয়েছি। একটা দিক আমার কাছে, যদিও এইটা মানে তৌহিদ আফ্রিদি অ্যারেস্ট হওয়াকে আমি বিশাল পজিটিভ দিকে দেখছি না, কিন্তু এরা অ্যারেস্ট হবে না এমন না, এদের অ্যারেস্টের তালিকায় এরা থাকবে। যারা যারা সোশ্যাল মিডিয়ায়, অনলাইনে, অফলাইনে আওয়ামী লীগের তোষামোদি করেছে, অবশ্যই তাদেরকেও অ্যারেস্ট করা উচিত, তাদেরকে আইনের আওতায় আনা উচিত এবং জুলাই বিপ্লবের বিরোধী কেউ হইলে তার কঠোর বিচার হওয়া উচিত। কিন্তু আমার কাছে যে ভয়টা হচ্ছে, এমন কিছু হচ্ছে কিনা যে এই সকল মানুষদেরকেই শুধু অ্যারেস্ট করে আপনার ফোকাসটা ভিন্ন দিকে রাখা হচ্ছে, আর এট the same time ভালো ভালো চোর, যারা ভালো ভালো চোর বলতে বুঝতে পারছেন, মানে দামি দামি চোর, গুন্ডা, ডাকাত, এদেরকে মানে আপনার হিডেন রাখা হচ্ছে, তাদেরকে ফোকাসে আনা হচ্ছে না। আওয়ামী লীগের আপনি একটা লোক দেখাতে পারবেন যারা শেখ পরিবারের আপন আত্মীয় কিন্তু জেলে আছে?
এই গত এক বছরে এদের কোনো একেবারে রক্তের আত্মীয় একটা লোক জেলে নেই, একজনও আপনি দেখাতে পারবেন না। কয়েকটা বুড়ো দুরা গ্রেপ্তার করা হয়েছে এবং সেই বুড়ো দুরাও হচ্ছে কম্পেয়ার উইথ আওয়ামী লীগের আদার্স লিডার, তারা একটু হলেও ওদের চাইতে একটু, মানে আওয়ামী লীগ তো ভালো হইতে পারে না, কিন্তু যদি 90% অন্যরা অপরাধী থাকে বা 100%, এরা ধরেন 99% অপরাধী, এই টাইপের, মানে 1% ভালো হইলেও ভালো। এই মানুষগুলোর আইনে জেলের মধ্যে ঢুকিয়ে রাখছে। আর আসল লোকগুলো চোর ডাকাত, যারা যারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, শেখ হাসিনা সহ, পরে ওবায়দুল কাদের কোথায়, এরা কি পালিয়ে গেল কিভাবে? আপনার হাসান মাহমুদ কোথায়, পালিয়ে গেল কিভাবে? এই যে সাবেক তথ্য প্রতিমন্ত্রী ছিল, হ্যাঁ মানে কি বলে এটারে, আরাফাত, আরাফাত কোথায়, আরাফাতের কত কাণ্ড, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী কোথায়, পররাষ্ট্রমন্ত্রী কোথায়? এই যে প্রত্যেকটা জায়গায় তারা যে দুর্বৃত্তায়ন যারা যারা করেছে, একটাও কিন্তু গ্রেপ্তার হয়নি। উল্টো তারা কেউ বলে আমরা পানির তল থেকে পালিয়ে এসেছি, কেউ বলে আমাদেরকে জুলাই যোদ্ধারাই মায়া করে দয়া করে আমাদেরকে পার করিয়ে দিয়েছেন। এই ধরনের নাটক সিনেমা এখন কিন্তু মিডিয়াতে আমরা দেখতে পাই। তো সেই জায়গা থেকে আমার ভয় হচ্ছে যে এটা আরেকটা ষড়যন্ত্রের অংশ কিনা, মানে দুটোই সঠিক, তাদেরকে অ্যারেস্ট করা উচিত, কিন্তু এটা আবার এমনও না হয় যে বেসময় তাদেরকে অ্যারেস্ট করে ফোকাসে তাদেরকে এনে ওদের পিছনে বিভিন্ন মানুষদেরকে, সামাজিক সাংস্কৃতিক মানুষগুলোকে আবার একটা ইউনাইটেড করে দিয়ে বর্তমান সরকারের বিরুদ্ধে জাগ্রত করার কোনো একটা মানসিকতা তৃতীয় ব্যানারে তৈরি হয় কিনা সেটা আমাদেরকে খতিয়ে দেখতে হবে। তবে সকল দোসরদেরকে গ্রেপ্তার করার অংশ হিসেবে তাকে গ্রেপ্তার করেছে, সেটা তার সঠিক মামলায় তাকে আইন অনুযায়ী খতিয়ে দেখা উচিত, এবং সেটা যদি তার মার্ডার কেসের মামলা হয় মামলাটা দেখা উচিত, অন্য মামলা হয় যে কোনো মামলায় তিনি তো এখানে থাকতে মানে বিচার হতেই পারে। আমরা তো কোনো মামলা হামলা কিছু ছিল না, কিন্তু 16 বছরে তো মানে একটা সেকেন্ডের জন্য আমরা শেখ হাসিনার সামনে তো দূরের কথা, মানে আওয়ামী লীগের এই বাংলাদেশ, মানে তখন তো এটা ছিল আওয়ামী লীগের দেশ, এখানে কোনো সময়ের জন্য আমরা থাকতে পারি নাই। তো সেই জায়গা থেকে তো এখন আওয়ামী লীগ সমগ্র বিল্ডিংয়ে বিল্ডিংয়ে বাসা বাড়িতে এখন আছে, আমাদের সামনেই হাঁটাচলা করে, কিন্তু আমাদের তো কিছু করার নেই। আমরা তো আওয়ামী লীগের মতো আইন হাতে নিতে পারি না, কাউকে মব জাস্টিস করতে পারি না, যেটা আওয়ামী লীগ করেছে। আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগ মব জাস্টিস করেছে, বাংলাদেশের প্রত্যেকটা পদে প্রান্তরে মব জাস্টিস করেছে। চট্টগ্রামে আপনার এস.কে সিনহাকে মেজর, তাকে সেখানে প্রথম মব জাস্টিস করলেন আপনার এই যে কি বলে ওসি প্রদীপ, তাকে হত্যা করে। আপনি এই যে বাংলাদেশের যারা গুম হলো, খুন হলো, তাদেরকে মব জাস্টিস হচ্ছে, তাদেরকে মেরে ফেলছে, বিশ্বজিৎকে হত্যা করলো, আবরারকে হত্যা করলো, কত ঘটনা আপনি জানেন। অতএব সেই জায়গায় তুলনা যদি হিসাব করি তাহলে তৌহিদ আফ্রিদি না শুধু, এরকম বহু আফ্রিদি আছে যাদেরকে অ্যারেস্ট করা উচিত, শাস্তির আওতায় আনা উচিত। কিন্তু বাংলাদেশে তাদেরকে শাস্তির আওতায় আনবে তো দূরের কথা, আমার কাছে মনে হচ্ছে যে বড় বড় গডফাদারগুলো রেহাই পেয়ে যাচ্ছে। আমার কাছে ভিপি নুরুল হক নূর সাহেব এবং রাশেদ খানদের বর্তমান সময়ের রাজনৈতিক মানে দর্শন একেবারে ক্লিয়ার না, এবং আমি তারা যে ফিলোসফিতে হাঁটতে চায় এই ফিলোসফি আমার হওয়ার কথাও না, আর হবে না। এটাই একটা গণতন্ত্র। মানে আমি তাদের দোষ বলছি না, ওনারা ওনাদের, কিন্তু নূর সাহেবের যে একটা ব্যক্তিত্ব ছিল সারা বাংলাদেশ ব্যাপী, বা বিশেষ করে 18-19 সালের তার অ্যাক্টিভিটিসগুলো, এরপরে বিশ্ববিদ্যালয়ে ভিপি হওয়া, এটা বড় অবদান। এবং এই অবদানের ক্ষেত্রে মনে রাখতে হবে ওনাকে ভিপি কারা বানিয়েছে, আওয়ামী বিরোধী মানুষগুলোই তাকে ভোট দিচ্ছে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের প্যানেল তখন ছিল না, তখন কিন্তু তারাই প্রকাশ্যে দেখা গেল যে তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে দিয়েছে, কৌশলে হোক যেভাবে হোক তাদেরকে পাস করেছে। এবং এই এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে যারাই কাজ করছে কম বেশি জামাত শিবিরের সমর্থন নিয়েছে বা বিএনপি বা বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন পেয়েই তারা এই জায়গায় এসেছে। নূর সাহেবদেরকে মানুষ তখনই অ্যাকসেপ্ট করবে, এটা তার সামনেও বলেছি, আজও বলছি, যদি তারা দালালি এবং আওয়ামী বা মানে ফর এক্সাম্পল কোনো চুরি, ডাকাতি, হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য যারা করে তাদের বিরুদ্ধে তারা অ্যাক্টিভ থাকে এবং সকল অন্যায়ের বিরুদ্ধে তারা কথা বলতে থাকে, তাতে হয়তো তারা ইমিডিয়েট কিছু পাবেও না, এরকমও হইতে পারে, এমপি হইল না বা একটা কিছু হইল না, কিন্তু তাদেরকে মানুষ তখন রেসপেক্ট করবে। কারণ লিডারশিপ যে যে ধাঁচে তৈরি হয় ওই ধাঁচ যদি সে রক্ষা করতে না পারে তখন মানুষ কিন্তু তাদের এগেনিস্টে চলে যায়। যেমন নুরুল হক নূর সাহেবদের ধাঁচটা হচ্ছে নির্যাতিত নেতা ছিলেন এবং নির্যাতিত হিসেবেই মানুষ তাদেরকে দেখতে চায় যে তারা সবসময় জুলুমের বিপক্ষে বলবে, মজলুমের পক্ষে থাকবে। তো এখনকার সময় তাদের কিছু কন্ট্রোভার্সিয়াল ইস্যু তৈরি হচ্ছে যে মানে কিছু কিছু বক্তব্যগুলো আমার কাছে মনে হচ্ছে তারা না দিলেও ভালো থাকতো, যেটা তারা দিচ্ছে অতিরঞ্জিত হয়ে, এটা থেকে চুপও যদি থাকেন তাহলে ভালো হবে। যেমন কয়েকদিন আগে একটা বক্তব্য দিয়েছেন, বাংলাদেশে কোনোদিন আর 20-25 বছরেও ইসলামিক পিপলরা ক্ষমতায় আসতে পারবে না বা ইসলামিক রাজনৈতিক দলগুলো রাষ্ট্র ক্ষমতায় আসবে না। কে শিখিয়েছে নুরুল হক নূরকে এই শব্দ চয়ন? ইসলামিক পিপলদের অ্যাক্টিভিটিসের কারণে আজকের জুলাই বিপ্লবটা সম্পূর্ণ হয়েছে, 100% নিশ্চিত। যদি আজকের এই আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রেও তো ইসলামিক পার্টিগুলোর সবচেয়ে বড় অবদান। আমি তো শাহবাগে নিজে উপস্থিত ছিলাম, তো নূর সাহেব তো এটা বলতে পারেন না, কই বর্জুয়া পার্টিগুলো তো কেউ ছিল না, অনেকেই মাঠেই আসে না, বড় বড় রাজনৈতিক দল তো আওয়ামী লীগের নিষিদ্ধই চায় নাই। তো সেখানে আমি দেখলাম এই চরমোনাইর পীর সাহেবের দল, জামাত ইসলামের দল, শিবির, তারপরে হেফাজতে ইসলাম, তারাই কিন্তু মিছিল মিটিং করে নিষিদ্ধ করেছে। 5ই আগস্ট যত মানুষ দেখেছেন, বড় বড় মিছিল দেখেছেন, নিজেকে একবার প্রশ্ন করেছেন যে উত্তরার মিছিলটার এই মিছিলের নেতৃত্বে কারা ছিল? নিজেই প্রশ্ন করেন নাই। সারা বাংলাদেশের বড় বড় মিছিলগুলোর নেতৃত্ব তখন দিয়েছে ইসলামিক অর্গানাইজেশনগুলো বাংলাদেশ। তাহলে এই যে মন্তব্যগুলো এগেনিস্ট ইসলামিকদের দিলেন, এটা সঠিক না। আবার ওনাকে তো ইসলামিক পিপলরা অ্যাকনলেজ করছে, যেমন নূর সাহেবকে চরমোনাই দাওয়াত দেয়, জামাত ইসলাম দাওয়াত দেয়, তো তাদেরই আবার বললেন যে তারা ক্ষমতায় আসতে পারবে না। না, উৎসাহবাঞ্চক তার বলা উচিত।
অবশ্যই তার রাইট আছে বিএনপি কিংবা জামাত কিংবা যে কোনো পার্টির সাথে তার সম্পৃক্ত হওয়া। আমি মনে করি নূর সাহেব এই সমসাময়িক যেই ইস্যুগুলোতে মানুষ যাদেরকে দালাল মনে করে তাদের পক্ষে বিন্দুমাত্র অবস্থান নেওয়াটা এটা তাদের রাজনৈতিক ক্যারিয়ারের জন্য কোনোদিনই সুন্দর হবে না, বিশেষ করে এই আফ্রিদি ইস্যুতে। হ্যাঁ, তবে আমি এটাও বলবো না যে সবাই যেভাবে বলছেন যে কি টাকা পয়সা লেনদেন করেছে নিয়েছে, এটা আমার কাছে আমি জানি না। আর বাংলাদেশের লেনদেন ছাড়া একজন মানুষের নাম আপনি ওই অর্থে খুব বেশি ধর্মভিত্তিক দলগুলো ছাড়া সামাজিক যে রাজনৈতিক সংগঠন বলতে পারবেন না। একজনে ভালোবেসে একজনের একটা ঘড়ি গিফট করে, মোবাইল গিফট করে, পার্সোনাল অনেক লাইফ আছে যেগুলো আমাদের সামনে আনা উচিত না। মানে মাঝে মাঝে দেখবেন হঠাৎ করে ফর এক্সাম্পল একজন উপদেষ্টার বিরুদ্ধে একজনে বলে ফেললো একটা মানে কি বলে তার পাস্ট কোনো লাইফের একটা অডিও রেকর্ড ছেড়ে দিলেন, সুন্দর না। 24 বছর 25 বছরের একজন যুবক তার 5 বছর আগে যেভাবে থাকার কথা সেভাবেই সে থাকছে। তার বন্ধু ছিল, বান্ধবী ছিল, অফিস ছিল, আদালত ছিল, ফ্রেন্ড সার্কেল ছিল, চারুলতলায় মানে জারুলতলার আড্ডা ছিল, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরগুলোতে সে বন্ধুদের সাথে চলাফেরা করেছে। কিন্তু এটা দিয়ে আজকের দিনে আমি তাকে খোঁটা দিয়ে ছোট বানিয়ে কোনো লাভ নেই। অনেকে ফর এক্সাম্পল আমাদের নতুন উপদেষ্টার রুটি খাওয়া নাকি হাঁসের মাংস খাওয়া নিয়েও মন্তব্য করে, এটাকে আমি পজিটিভলি নেই না। কারণ কি, উনি বাংলাদেশে কোন লোকটা হাঁসের মাংস খায় না বলেন? কোন লোকটা? হ্যাঁ, বিলই বা কত। এবং যদি সে 5 স্টারেও যায়, বাংলাদেশের একজন মন্ত্রী এমপির নাম বলেন যারা কোনোদিন 5 স্টারে যায় না। এইসব মিথ্যাচার, এগুলো হচ্ছে কি ওই যে কিছু নতুন নতুন সাংবাদিক বের হয়েছে, এরা এগুলো বলে আওয়ামী লীগকে রিএস্টাবলিশ করাতে চায়। মূলত এই ধরনের ইস্যুগুলোতে আমাদেরও বুদ্ধিভিত্তিক কাজ করা উচিত। হ্যাঁ, আমার সাথে একই সাথে আসিফ মাহমুদের অনেক বিষয়ে মতানৈক্য থাকবে, সব আপনার কি বলে নাহিদ ইসলামের থাকবে, জামাতের সাথে বিএনপির থাকবে, কিন্তু অ্যাট the same time আপনাকে বুঝতে হবে যে আপনি কোন সাবজেক্টে কথা বলতেছেন। এত ছোট ছোট সাবজেক্ট রাষ্ট্রের ইস্যু হইতে পারে না, হাঁসের গোস্ত কোনো রাষ্ট্রের ইস্যু না, আপনার ওয়েস্টিন নাকি বলে গেল সেটা কোনো ইস্যু হইতে পারে না। বহুত ইস্যু আছে, ওনার সাথে ওনার গার্লফ্রেন্ডের 30 সেকেন্ডের কি কথা হয়েছে এইটা কোনো ইস্যু হইতে পারে না। উনি মিনিস্টার হওয়ার পরে কোনো নারী নির্যাতন করছে কিনা, উনি মিনিস্টার হওয়ার পরে কাউকে কোনো মানে হোপ দেখিয়ে কোনো অসংলগ্ন কথাবার্তা কিংবা কাজ করেছে কিনা, সেটা আপনি জাতির সামনে আনতে পারেন। এভাবে আমি এই উদাহরণটা এজন্য দিয়েছি যে আমাদের নেতৃবৃন্দের এই জাতীয় জায়গাগুলোতে সতর্ক হওয়া দরকার।